বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটা জমি নিয়ে আসলাম, খুবই অসাধারণ, খুবই চমৎকার জমি, একেবারে রাস্তার সাথে বাঁচানো, খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে জমি, জমি হচ্ছে এটা। আর এই জায়গাটার লোকেশন হচ্ছে মানিকগঞ্জ জেলা, সিঙ্গার উপজেলা, তালিবপুর ইউনিয়ন। দেখেন জমি খুবই সুন্দর, অসাধারণ জমিটা। দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন আমি জমিতে হেঁটে যাচ্ছি, দেখেন আপনারা, খুবই অসাধারণ জমিটা। জমির পরিমাণ হচ্ছে বিশ শতাংশ। আপনারা যারা এরকম নিত্য নতুন জায়গা জমির ভিডিও পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। দেখেন এ হচ্ছে সেই জমি, আমি যাচ্ছি, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন যেটা একটা পেঁপে গাছ আছে, এটা হচ্ছে জমির সীমানা। ওইদিকে ওই যে ওই পেঁপে গাছের সীমানা। দেখেন এ হচ্ছে জমি, একেবারে রাস্তার সাথে। যারা এরকম রাস্তার সাথে জায়গা জমি খোঁজেন, চাচ্ছেন যে আইসা বাড়িঘর করবেন, তাদের জন্য এই জায়গাটা বেস্ট, ভালো একটা জায়গা, একেবারে রাস্তার সাথে। আপনার গাড়ি নিয়ে গাড়ি আপনার ডাইরেক্ট একেবারে আপনার বাড়িতে চলে আসবে। বাড়িঘর করলে আপনার জায়গা কিনে এখনও বাড়িঘর করতে পারেন, একেবারে উঁচু জায়গা। এখানে বৃষ্টি হলে পানি জমে না, দেখেন কোথাও পানি নেই। আজকে টানা দুই দিন বৃষ্টি হয়েছে, তারপর কোথাও পানি নেই, উঁচু জায়গা। যারা নেবেন তারা অবশ্যই আসবেন। আর এটার শতাংশ হচ্ছে দেড় লক্ষ টাকা করে। দেখেন রাস্তার সাথে প্রতি ডিসিম বা শতাংশ দেড় লক্ষ টাকা করে। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। দেখেন জমি হচ্ছে এটা। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সবারকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের ভালোবাসা আমি এরকম আরও জায়গা জমি ভিডিও দিতে উৎসাহী হয়ে, আপনারা যদি ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা এরকম আরও জায়গা জমি খোঁজ নিয়ে সন্ধান নিয়ে আসি। আপনাদের ভালোবাসা আপনাদের জন্য, আপনাদের জন্য এরকম জায়গা জমির খোঁজ নিয়ে আসি। আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আর যারা আমাদের থেকে বিজ্ঞাপন দিতে চান, জায়গা জমির ভিডিও করতে বিজ্ঞাপন দিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন একেবারে রাস্তার সাথেই, খুবই অসাধারণ, পাঁচশো জায়গা জমি আছে, ভবিষ্যতে চাইলে নিতে পারেন।